स्वादे डाय रेक्शन एक्शन एक्शन ah

এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল এবং কর্মী ভাইয়েরা প্রিয় কিলকেটবাসী বাসী আপনারা জানেন গত পাঁচে আগস্ট বাংলাদেশ থেকে একটি কঠিন বেশিষ্ট ইতিহাস মোচন হয়েছিল দুর্ভাগ্য আমাদের অনেক ভাইয়েরা এবং বোনেরা তাদের জীবনে সন্ত্রাসী কিছু দখলবাস তারা এই বেসিস্টের সাথে হাতাত করে তাদেরকে এখনো এই বাংলাদেশে বিচরণ করার সুযোগ করে দিয়েছে আমরা বিশেষ করে যারা চেয়ারে বসে আছেন সুতরাং আমি আজকের এই সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই এই কিলকেট সহ সারা বাংলাদেশে আজকে নতুন এক বিশিষ্টের জন্ম নিয়েছে তারা হচ্ছে ছাদাবাস এবং ডবল বাস এবং সন্ত্রাসী মাফিয়া আজকে দেশের মানুষ আওয়ামী লীগের আমলে যদি তিনশো টাকা দিত সাদা এখন পাঁচশো টাকা সাদা দিতে হয় তাদেরকে কেন থেকে আওয়ামী লীগের যারা এখানে সাদাবাদি করেছিল তাদের পকেটে আগের মতো তিনশো টাকা যায় আর দুশো টাকা তারা খায় সুতরাং আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আমাদের কাছে সব ধরনের তথ্য ডকুমেন্টস আছে আপনারা যদি কোনো কারণে ছাদাবাজি করে খেতে হয় তাছাড়া যদি কোনো রাস্তা না থাকে ছাদাবাজি বন্ধ করুন আমাদের কাছে আসুন প্রয়োজন আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব কথা দিয়ে গেলাম যদি আমাদের বাড়িতে দুই কেজি চাল লাগে এক কেজি চাল আপনাদেরকে দিয়ে যাব তারপর আপনারা সিঁড়ি বন্ধ করেন যদি তারপরও বন্ধ না করেন তাহলে মনে রাখবেন যে প্রজন্ম আওয়ামী লীগের মতো বিশিষ্ট ব্যাগ যদি করে কাপড় খুলে বিদায় করতে পারে সেই প্রজন্ম আপনার কে নেনটা করে পেটানো কোন ব্যাপার না তাদের জন্য সুতরাং আমি আজকে যারা উপস্থিত হয়েছেন সকলের উদ্দেশ্যে বলতে চাই এখানে আমার অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছেন আপনারা কোন বই পাবেন না আপনারা নির্বয়ে আমাদের পাশে থাকুন জামাল ইসলামের পাশে থাকুন শ্রমিক কল্যাণের পাশে থাকুন আপনারা আমাদেরকে সহযোগিতা করুন আপনার তথ্য গোপন রাখা হবে আপনার সাইজ করার জন্য আমি আপনাদেরকে বলতে চাই আপনারা হতাশ হবেন না এই বাংলার সর্বোচ্চ প্রশাসনের সহায় আপনাদের মাথার উপর আছে এবং আল্লাহর সহায় আছে সুতরাং এখানে বইnavbar কিছু নাই আমরা যারা আসছি আমরা যারা এই সংগঠন করি আমরা সবাই ইসলামের সৈনিক সুতরাং তত প্রতিষ্ঠিত আমলে আমাদের প্রথম জীবনের অধ্যায় শেষ হয়েছিল আমাদের অনেক ভাই শহীদ হয়েছিল এটা আমাদের দ্বিতীয় জীবন সুতরাং এটা নিয়ে আমাদের কেমন কোনো টেনশন নাই যদি আপনাদের এই মুসলুম যারা আছেন তাদের জন্য যদি এই জীবনটাও দিতে হয় তাহলে সেটাও দিয়ে দেবো ইনশাল্লাহ সুতরাং আমি আজকে এখানে বলে দিতে চাই আমাদের ব্যবসায়ী ভাইদেরকে অনেককে তারা হুমকি দিচ্ছে আপনারা এই হুমকিতে ভীত হবেন না বই পাবেন না আপনারা যদি বই পান তাহলে আমরা আপনাদের জন্য কিছু করতে পারব না আমরা ব্যর্থ হয়ে যাবো অনেকটাই আপনারা যদি একটু মনোবল নিয়ে আপনারা যদি আল্লাহর উপর বিশ্বাস থেকে যদি মনে করে থাকেন আপনার বাক্য নির্ধারণ আল্লাহর কাছে আপনার মৃত্যু নির্ধারণ আল্লাহর কাছে আল্লাহ একজনকে এসপিসিবি দায়িত্ব দিয়েছে তার নাম আজরাইল সে ছাড়া কাউ আর কেউ আপনাকে মারতে পারবে না এই বিশ্বাস যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি ওদেরকে বই না করে আমাদেরকে শরীর দিন তাহলে আমরা আপনাদের জন্য একটা সুন্দর সুশৃঙ্খল পরিকল্পিত বাজার উপহার দেব ইনশাআল্লাহ আজকের সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কিলগেট তানা পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী কিলগেট তানা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ